এক নম্বর দায়িত্ব প্রত্যেকটা মহিলা তাআতু যাওজি ফিল মারুফ, ন্যায় কাজে স্বামীর আনুগত্য করা, এটা স্বামীর এক নম্বর হক, স্বামী তার স্ত্রী থেকে পাবে। এই ব্যাপারে আমি চারটা উদাহরণ আপনাদের সামনে পেশ করব। তিরমিজি শরীফের এগারোশো উনষাট নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। বিশ্ব নবী বলেন, আমি যদি দুনিয়াতে এক মানুষ অপর মানুষকে সেজদার অনুমতি দিতাম, তাহলে পৃথিবীর যত মহিলা আছে সমস্ত মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদের পায়ে সেজদা করে। যেহেতু এক মানুষ অপর মানুষকে সেজদা করা হালাল নয়, বৈধ নয়, এই জন্য আমি এই আমি নবী এই কথা বলি না। তবে হে দুনিয়ার মহিলারা, তোমরা তোমাদের স্বামীদের আনুগত্য এমন ভাবে করবা, আল্লাহর পরে সবচাইতে আনুগত্য যার করবা সে হলো তোমার স্বামী। আমার কলিজার টুকরা মায়েরা, মমতাময়ী মায়েরা, এইখানে আমাদের অনেক ভুল বুঝাবুঝি হয়। অনেক মহিলা মা বোন আমরা এমন আছি, আল্লাহ মাফ করুক, কথায় কথায় আমরা বর্তমান জামানার যে সমস্ত মাজার এবং ভণ্ড পীরেরা আছে তাদের পায়ে গিয়ে অনেক মহিলা মা বোন সেজদাও পর্যন্ত করে, এমনকি মাজারে গিয়ে সেজদা পর্যন্ত করে। অথচ একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার আর কাউকে সেজদা করা যায় না। সেজদা একমাত্র হবে আল্লাহর জন্য। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সেজদা এবং সেজদার স্থানগুলা সব এগুলা আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারো দরবারে কোনো কিছু চাওয়া যাবে না। একমাত্র যিনি সবকিছু দিতে পারেন তিনি হলেন আল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায়, নবীজি বলেন যদি সেজদার অনুমতি কাউকে দিতাম তাহলে মহিলা মা বোনদেরকে বলতাম, মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদের কদমে সেজদা করে। যেহেতু আমি সেজদার কথা বলি না, একজন মানুষ অপর মানুষকে সেজদা করা যেহেতু হালাল নয়, এই জন্য সেজদা করবে না, তবে আনুগত্য করতে হবে, এতাআত করতে হবে। দুই নাম্বার উদাহরণ পেশ করব, ইবনে মাজার আঠারোশো বাষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم لو أن رجلا أمر امرأته أن تنقل الحجارة من جبل الأحمر إلى الجبل الأسود ومن جبل الأسود إلى الأحمر لكان نقلها أن تفعل। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর এতাআতের গুরুত্ব বুঝাতে গিয়ে হাদিসের মধ্যে বলেন, লাউ আন্না রাজুলান আমারা ইমরাআতাহু, কোন স্বামী যদি তার স্ত্রীকে নির্দেশ দেয়, আদেশ দেয়, আনতান কুলাল হিজারাতা মিন জাবালিল আহমারি ইলাল জাবালিল আসওয়াদ, একটা পাথর, বিশাল বড় একটা পাথর লাল পাহাড় থেকে বহন করে কালো পাহাড়ে নিয়ে যাওয়ার জন্য, ওয়া মিন জাবালিল আসওয়াদি ইলাল জাবালিল আহমার, আবার কালো পাথর কালো পাহাড় থেকে লাল পাহাড়ে নিয়ে যাওয়ার জন্য যদি বলে, লাকানা নাকলুহা আন তাফআলা, নবীজি বলেন অবশ্যই তার জন্য এটা অপরিহার্য হয়ে যায়। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম আমরা যে স্বামীর কতটুকু এতাআত করা দরকার। নবীজি বলেন পাথর যদি বহন করার কথা বলে লাল পাহাড় থেকে কালো পাহাড়ে, আবার এর বিপরীত কালো থেকে লাল পাহাড়ে, তাহলে ওই মহিলার জন্য অপরিহার্য হয়ে যায়, এটা আবশ্যক হয়ে যায়। তিন নম্বর মেসাল সহিহুল জামের পাঁচশত ষাট নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মহিলা যখন চারটা কাজ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার উপরে এমন খুশি হবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে অনুমতি দিয়ে দিবেন, তোমার যে দরজা দিয়ে মনে চায় তুমি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারো। সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা মায়েরা, মমতাময়ী মায়েরা, দিলের কানটা লাগিয়ে আজকের আলোচনাটা একটু শুনুন। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের ফরজ রোজা, তিন নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, লজ্জা স্থানের হেফাজত তথা পর্দা পুশিদা করা, চার নাম্বার ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করা। এই চারটা কাজ যে মহিলারা করবে, বিশ্বনবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ এদেরকে বলবে তোমাদের যেই দরজা দিয়ে মনে চায় তোমরা ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে তিন নম্বর উদাহরণ হলো এই হাদিসের মধ্যেও বিশ্বনবী স্বামীর এতাআতের কথা বললেন। চার নাম্বার মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি লা তুআদ্দি হাক্কা রাব্বিহা হাত্তা তুআদ্দি হাক্কা যাওজিহা। বিশ্বনবী বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, যেই মহিলা তার স্বামীর হক আদায় করতে পারবে না, ওই মহিলা তার রবের হক আদায় করতে পারবে না। এই চারটা হাদিস দ্বারা, উদাহরণ দ্বারা আমরা বুঝলাম যে স্বামীর এতাআত করা কতটুকু জরুরি। দুই নাম্বার, প্রত্যেকটা মহিলার দায়িত্ব হলো ফি'লুল মারআতি মিন বাইতি জাওজিহা, স্বামীর ঘরের যে কাজগুলো আছে এই কাজগুলো প্রত্যেকটা মহিলা করবে, এটাই প্রত্যেকটা মহিলার দায়িত্ব। আপনাদেরকে একটা ঘটনা শোনাই। আবু দাউদ শরীফের উনত্রিশশো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা। ইবনে আবুদ রাহিমাহুল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আন ইবনে আবুদ قال قال لي علي رضي الله عنه ألا أحدثك عني وعن فاطمة بنت رسول الله صلى الله عليه وسلم وكانت من أحب أهله إليه। ইবনে আবুদ বলেন, সাইয়েদনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে বললেন, হে আবুদ, আমি কি তোমাকে আমার এবং বিশ্ব নবীর কন্যা হযরতে ফাতেমার ঘটনা শোনাবো না, যেই ফাতেমা বিশ্ব নবীর কলিজার টুকরা ছিল? আবুদ বলেন, কুলতু বালা, আমি বললাম হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে ওই ঘটনাটা শোনাতে পারেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু আবুদকে শোনাচ্ছেন, ইন্নাহা জাররাত বির রাহাব হাত্তা আসসারা ফি ইয়াদিহা। বিশ্ব নবীর কলিজার টুকরা মেয়ে, যাকে বিশ্ব নবী না দেখলে থাকতে পারতেন না, সফরে যাওয়ার সময় আগে ফাতেমার ঘরে যেতেন, আবার যখন সফর থেকে ফেরত আসতেন মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করে বিশ্বনবী সর্বপ্রথম যে বাড়িতে প্রবেশ করতেন, যে ঘরে প্রবেশ করতেন, ওটা হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর। এরপরে নিজের পরিবার পরিজনের কাছে যেতেন। এমন কলিজার টুকরা মেয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনাচ্ছেন যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্নাহা জাররাত বির রাহা হাত্তা আসসারা ফি ইয়াদিহা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজেই, সম্মানিত মায়েরা, এখন তো জাতাকল নাই আমাদের, আগের যারা অনেক আগের যুগের মহিলা যারা ছিল, আমাদের নানি দাদিরা বা অনেকের মায়েরা এই জাতাকলে তারা আটা পিসত, ডাল পিসত। তো হযরতে আলী বলেন, ইন্নাহা জাররাত বিররাহা হাত্তা আসসারা ফি ইয়াদিহা। বিশ্বনবীর কলিজার টুকরা মেয়ে আমার ঘরে আসার পরে জাতাকল পিসত, জাতাকল পিসতে পিসতে তার হাতে দাগ পড়ে গিয়েছিল। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াস্তাকাত বিল কিরবা হাত্তা আসসারা ফি নাহরিহা, সে পানির কলস টানতে টানতে কোমরে দাগ পড়ে গিয়েছিল। এরপরে ওয়া কানাসাতিল বাইত হাত্তা ইগবাররাত সিয়াবুহা, এমনকি নিজের ঘর ঝাড়ু দেওয়ার কাজও হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই করতেন। এই যে তিনটা কাজের কথা শুধুমাত্র উল্লেখ করলেন, এক নাম্বার জাতাকল পিষতেন হযরত ফাতেমা নিজেই, দুই নাম্বার পানি টানতেন হযরতে ফাতেমা নিজেই, তিন নাম্বার ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে যা আছে সমস্ত কাজ হযরতে ফাতেমা করতেন। সাইয়েদনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন।
ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদামুন, বিশ্ব নবীর দরবারে কিছু খাদেম একদিন আসলো। আমি বাড়িতে আসার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম, লাউ আতাইতি আবাকি ফাসালতিহি খাদিমা, তোমার বাবার কাছে কিছু খাদেম আসলে তুমি যদি এগুলা চেয়ে নিয়ে আসতে তাহলে তুমি তোমার খেদমতে কাজে লাগাতে পারতে। যাও, তুমি তোমার পিতার দরবারে যাও। ফাআতাতহু, বিশ্ব নবীর দরবারে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আসলেন। ফাওয়াজাদাত ইনদাহু হুদাসা, অনেক ভিড় দেখলেন বিশ্ব নবীর দরবারে, যেহেতু অনেক খাদেম আসছে, অনেকগুলা মানুষ এই খাদেম নেওয়ার জন্য ভিড় করতেছে। হযরতে ফাতেমা মানুষের ভিড় দেখে বাবার কাছ পর্যন্ত আর গেলেন না, নিজের ঘরে আবার ফেরত আসলেন। পরের দিন সকালবেলা ফাআতাহা মিনাল গাদি, বিশ্ব নবী নিজেই মেয়ের বাড়িতে আসলেন। মেয়েকে জিজ্ঞেস করলেন, মা কানা হাজাতু, হে আমার কলিজার টুকরা মেয়ে, গতকালকে কেন আমার কাছে গিয়েছিলে? ফাসাকাতাত, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চুপ রইলেন। সাইয়েদনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখার পরে বিশ্ব নবীকে বললেন, হুজুর আমি বলতেছি ঘটনাটা, আমি আপনার মেয়েকে বললাম তোমার বাবার দরবারে অনেক খাদেম খুদ্দাম এসেছে, তুমি তো সারাদিন পর্যন্ত যাতা কল্পিস, আবার পানি টানো, আবার ঘর বাড়ি নিজেই ঝাড়ু দাও, তো তোমার কাপড়ের অবস্থাও ভালো না, কোমরের অবস্থাও ভালো না, হাতের অবস্থাও ভালো না, তুমি যদি একজন খাদেম নিয়ে আসো তাহলে তোমার কাজে সহযোগিতা হবে, এই জন্য আমি তাকে পাঠিয়েছিলাম আপনার দরবারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও নিজের কলিজার টুকরা মেয়ে সবচাইতে ভালোবাসতেন হযরতে ফাতেমাকে, নিজের অন্তিম সময়ে কাউকে পার্সোনাল ভাবে খুশুসি ভাবে বিশ্বনবী ডাক দিলেন না, কিন্তু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের অন্তিম সময়ে মৃত্যুর সময়ে বিশ্বনবী ডাক দিয়ে দুইটা কথা বলেছিলেন। এক কথাতে হযরতে ফাতেমা কান্না করেছিলেন, আবার আরেক কথাতে হযরতে ফাতেমা ফাতেমা হেসে দিয়েছিলেন। তাহলে কতটুকু কলিজার টুকরা হতে পারে? হযরতে ফাতেমাকে বিশ্বনবী বললেন, ইয়া ফাতিমা তু ইত্তাকিল্লাহ, হে ফাতেমা তুমি তোমার আল্লাহ আল্লাহকে ভয় করো, ওয়া আদ্দি ফরিদাতা রব্বি, দুই নাম্বার তুমি তোমার রবের যে ফরজ বিধানগুলো আছে এইগুলাকে আদায় করো। তিন নাম্বার বিশ্বনবী বলেন, ওয়া আমালি আমালা আহলি, হে ফাতেমা তুমি তোমার পরিবারের যে কাজগুলো আছে, স্বামীর ঘরের যে কাজগুলো আছে, এই কাজগুলা করো। আমার মমতাময়ী মায়েরা, আপনি আমি হয়তো অনেকে স্বামীর ঘরে যাওয়ার পরে অনেক সময় আপনি আমি এমন মন্তব্য করে ফেলি, আমি কি এই বাড়ির চাকরানি নাকি, আমি কি এই বাড়ির কাজের মেয়ে নাকি, আমি কি এই বাড়ির বুয়া নাকি? অথচ বিশ্ব নবী নিজের মেয়ে ফাতেমা, যেটা কলিজার টুকরা, যার পরে আর নাই, যাকে এত বেশি মহাব্বত করতেন, ওই মেয়েও যখন নবীজির দরবারে খাদেম আনার জন্য গেছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও নসিহত করলেন, ওয়া আমালি আমালা আহলি, হে ফাতেমা, তুমি তোমার ঘরের কাজগুলা অন্য কাউকে দিয়া করাইবা না, বরং তুমি তোমার ঘরের কাজগুলা করবা। তাহলে আপনি আমি কি ফাতেমার চাইতেও দামি হয়ে গেলাম? তো তাহলে দুই নাম্বার প্রত্যেকটা মহিলার দায়িত্ব হলো যে স্বামীর যে ঘরের কাজগুলো আছে এই কাজগুলো ইনশাআল্লাহ করব। তিন নাম্বার প্রত্যেকটা মহিলার দায়িত্ব, এটা স্বামী তার থেকে পাওনা, সেটা হলো সাজসজ্জা করা, শরীয়ত সম্মত সাজসজ্জা করা। এই ব্যাপারে নাসাই শরীফের মধ্যে হাদিস আসছে, তিন হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم التي تسره إذا نظر وتطيعه إذا أمر ولا تخيله في نفسها وماله। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করা হলো, আইয়ুন নিসাই খায়রুন, হুজুর পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মহিলা কারা? পৃথিবীতে আল্লাহর দরবারে দামি এমন মহিলা কারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা গুণের কথা বললেন। এক নাম্বার বিশ্বনবী বললেন, আল্লাতি তাসুরুহু ইযা নাযারা, ওই মহিলাটা আল্লাহর কাছে দামি যে মহিলাটা সাজসজ্জা করে থাকে, স্বামীর জন্য সাজসজ্জা করে থাকে, স্বামী তার দিকে নজর করলে তাকালেই খুশি হয়ে যায়, ওই মহিলাটা হলো দামি। তবে সাজসজ্জাটা শরীয়ত সম্মত হতে হবে। আমার মমতাময়ী মায়েরা, ভ্রু প্লাক করা, দাঁত চিকন করা, এগুলা কখনোই শরীয়ত সম্মত সাজসজ্জা হতে পারে না। এগুলা হলো আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা। যারা ভ্রু প্লাক করে, বুখারীর হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত, যারা ভ্রু প্লাক করে এবং করিয়ে দেয় যারা, এদের উপরে আল্লাহর লানত পড়তেই থাকে। এই জন্য ভ্রু প্লাক কখনো শরীয়ত সম্মত সাজসজ্জা হতে পারে না। শরীয়ত সম্মত যে সাজসজ্জা, এই সাজসজ্জাগুলা করা। দুই নাম্বার নবীজি বলেন, ওয়া তুতিউহু ইযা আমারা, যখন স্বামী কোনো আদেশ করে মহিলাকে, সাথে সাথে মহিলা স্ত্রী এটা পালন করে, এটা হলো উত্তম মহিলার গুণ। তিন নাম্বার নবীজি বলেন, ওয়ালা তুখিনুহু ফি নাফসিহা ওয়া মালি, ওই মহিলা উত্তম যেই মহিলা নিজের ব্যাপারে খেয়ানত করে না এবং স্বামীর মালের ব্যাপারে খেয়ানত করে না, এই মহিলাটা আল্লাহর দরবারে দামি। সুবহানাল্লাহ। তাহলে তিন নাম্বার মহিলাদের হক, স্বামীর হক, মহিলার দায়িত্ব।
স্বামীর জন্য সাজসজ্জা করা, শরীয়ত সম্মত সাজসজ্জা করা। সম্মানিত মায়েরা, আপনাদের শুনলে হয়তো কষ্ট লাগবে, এখন আমরা স্বামীর জন্য, ঘরের মানুষের জন্য সাজসজ্জা করি না, বাজারে যাওয়ার সময়, মার্কেটে যাওয়ার সময় ঠিক সাজসজ্জা করি, কিন্তু আমরা যখন ঘরে থাকি তখন দেখা যায় সেরা কাপড় পরে থাকি, সাজসজ্জা তো করি না করি না, এমন অবস্থায় থাকি, আল্লাহ মাফ করুক, স্বামী তাকাইতেও এরকম ঘৃণা করে, যেটার দিকে কি তাকাবো, তাকাইতে তো বমি আসে। তো এই জন্য তিন নাম্বার আপনার দায়িত্ব হবে আপনি স্বামীর জন্য সাজসজ্জা করে থাকবেন। চার নাম্বারটা বলে ইনশাআল্লাহ আমি শেষ করে দিব। হুজুর আমাদের সামনে উপস্থিত হয়েছেন, হুজুরের সামনে হুজুরকে সামনে বসিয়ে রেখে কথা বলা এটাও বেয়াদবি। তো ইনশাআল্লাহ এই যে তিনটা হক, এক নাম্বার স্বামীর আনুগত্য করা, দুই নাম্বার স্বামীর বাড়ির কাজগুলা করা, তিন নাম্বার স্বামীর জন্য শরীয়ত সম্মত সাজসজ্জা করা, চার নাম্বার হলো জরুরতের কারণে স্বামী যদি কখনো ডাকে তার ডাকে সাড়া দেওয়া। বুখারীর তিন হাজার দুইশত সাঁইত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم إذا دعا الرجل امرأته إلى فراشه, কোন স্বামী যখন তার স্ত্রীকে তার বিছানায় ডাকবে জরুরতে, ফাআবাত, মহিলা যদি অস্বীকার করে, ফাবাতা গদবানা আলাইহা, আর যদি স্বামী এই কারণে অসন্তুষ্ট অবস্থায় রাত্রি যাপন করে, লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা, তাহলে সারা রাত পর্যন্ত ফেরেশতারা ওই মহিলার উপরে লানত করে। নাউজুবিল্লাহ। সম্মানিত মায়েরা, আমরা এখন ওজোর পেশ করি, এই যে আসতেছি স্বামী ডাকলো, এই যে আসতেছি মোবাইলটা একটু টিপানে ফেসবুকে ঢুকছি তো অনেক সুন্দর খবর আসতেছে, আবার এই যে সিরিয়ালটা একটু শেষ করি আর আধা ঘন্টা লাগবে, এই আপনার আধা ঘন্টা করতে করতে স্বামী ঘুমায় গেছে, সে যদি রাগ আর গসা নিয়ে ঘুমায় তো তাহলে সারা রাত পর্যন্ত আল্লাহর ফেরেশতারা আপনার উপরে লানত করবে। এই জন্য সম্মানিত মায়েরা, এগুলো করা যাবে না। পাঁচ নাম্বার, স্বামীর অনুমতি ছাড়া স্বামীর মাল আমরা ব্যয় করব না, স্বামীর মালের হেফাজত করা। ছয় নাম্বার হক হলো স্বামীর সন্তানদেরকে হেফাজত করা। স্বামীর সন্তানের সবচাইতে বড় হেফাজত হবে প্রত্যেকটা সন্তানকে আমরা মাদ্রাসায় দিয়ে দিব। এরপরে সাত নাম্বার হক হলো স্বামী বাড়িতে থাকা অবস্থায় কোনো নফল ইবাদত করব না, বিশেষ করে রোজা স্বামীর অনুমতি নিয়ে ইনশাআল্লাহ করব। আট নাম্বার, স্বামীর কোনো গোপন বিষয় অন্য কারো কাছে বলবো না। নয় নাম্বার, স্বামী যদি দুর্বল হয়, আপনি যদি সচ্ছল হন, টাকা পয়সা আপনার থাকে, তো তাহলে স্বামীকে দিয়ে সহযোগিতা করা। এই নয়টা হক হলো আপনাদের। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।